মা আপন না কি বউ আপন? উগ্গা ফোয়া যখন বিদেশ যায়, তখন মাত্তু কিয়ল্লা ফেট ফুরে আর বউত্তু কিয়ল্লা ফেট ফুরে, এই বিষয় লই উগ্গা গান গাই। মায়ে তুয়াই ফুতর হবর কেন ফুয়ার দিন হাল যার, বউয়ে তুয়াই সোনার শিয়ল কেন আছে ন লয় ফুসার। হনে আফন বাফি চঅ এবার ভাইরে, হনে আফন বুঝি চঅ এবার। মায়ে তুয়াই ফুতর হবর কেন ফুয়ার দিন হাল যার, বউয়ে তুয়াই সোনার শিয়ল কেন আছে ন লয় ফুসার। হনে আফন বাফি চঅ এবার ভাইরে, হনে আফন বুঝি চঅ এবার। মায়ে ফুসার গরে ও ফুত আছস নে বালা, বউয়ে হদে টিঁয়া কা ন দর দরি হার সল্লা। মায়ে ফুসার গরে ও ফুত আছস নে বালা, বউয়ে হদে টিঁয়া কা ন দর দরি হার সল্লা। মায়ে বুঝে ফেডর জ্বালা, মায়ে বুঝে ফেডর জ্বালা, বউ বুঝে যৌবন জুয়ার। হনে আফন বাফি চঅ এবার ভাইরে, হনে আফন বুঝি চঅ এবার। দেশ ছাড়ি বিদেশত গেলে আশা লই মনত, সুখ শান্তিয়ে দিন হাডাইতো ফিরি আইলে ঘরত। দেশ ছাড়ি বিদেশত গেলে আশা লই মনত, সুখ শান্তিয়ে দিন হাডাইবো ফিরি আইলে ঘরত। টিঁয়া ন দিলে বউঅর নামত, টিঁয়া ন দিলে বউঅর নামত ন ফুরাই বিচার আচার। এইলা মাইয়াফুয়াইন্দরে বাইজ্জনর দরহার। মাইয়ে তুয়াই ফুতর হবর কেন ফুয়ার দিন হাল যার, বউয়ে তুয়াই সোনার শিয়ল কেন আছে ন লয় ফুসার। হনে আফন বাফি চঅ এবার ভাইরে, হনে আফন বুঝি চঅ এবার। রইদত ফুরি ঝরত ভিজি টিঁয়া দের ফাটাই, বউঅর নামত রাকে ব্যাংকত কিয়রে ন জানাই। রইদত ফুরি ঝরত ভিজি টিঁয়া দের ফাটাই, বউঅর নামত রাকে ব্যাংকত কিয়রে ন জানাই। হিসাব চাইলে হিসাব দেহার, হিসাব চাইলে হিসাব দেহার, সাতরে 14 বানার। হনে আফন বাফি চঅ এবার ভাইরে, হনে আফন বুঝি চঅ এবার।
বেগুনর বনাই নগরীর হদুন আছে বালা, ভাত ফানিয়ে হষ্ট ফাইল মুখ ন গরে হালা। বেগুনর বনাই নগরীর হদুন আছে বালা, ভাত ফানিয়ে হষ্ট ফাইল মুখ ন গরে হালা। ওররি মানিকর দলা, ওররি মানিকর দলা, জামাই গলার অলংকার। হনে আপন বাফি চঅ এবার ভাইরে, হনে আপন বুঝি চঅ এবার। মায়ে তুয়াই ফুতর হবর কেনে ফুয়ার দিন হাল যার। বউয়ে তুয়াই সোনার শিয়ল কেন আছে ন লয় ফুসার। হনে আপন বুঝি চঅ এবার ভাইরে, হনে আপন বাফি চঅ এবার ভাইরে, হনে আপন বুঝি চঅ এবার।